আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। Breaking news, breaking news, breaking news. সমন্বয়কদের দুই গ্রুপের মাঝে সংঘর্ষ, কি নিয়ে? ক্ষমতা নিয়ে। দর্শক বন্ধুরা, এটি হচ্ছে আপনার সুনামগঞ্জের ঘটনা। আচ্ছা, এই সমন্বয়কদের মাঝে বা ক্ষমতা নিয়ে বা সিট নিয়ে কে হবে আপনার সমন্বয়কদের ভিতরে বা কার লিস্ট থেকে নাম বাতিল হলো, এটা নিয়ে তুমুল ঝগড়া এবং দুই গ্রুপের ভিতরে সংঘর্ষ। এদের ভিতরে দুইজন মানে পাঁচজন ব্যক্তি আপনার গুরুতরভাবে আহত হয়। এখন ভাই আমাদের বাংলাদেশে চলতেছে আপনার ক্ষমতার লোভ লালসতা। শুধু এটাই না, সুনামগঞ্জে দুই গ্রুপের মাঝে কেন সংঘর্ষ হয়? যে গ্রুপটা নাকি সমন্বয়ক হিসাবে আপনার স্বীকৃতি পায় বা লিস্টে তাদের নাম আসে, এবং যে গ্রুপটা নাকি সমন্বয়ক আপনার লিস্টে থেকে বাতিল পড়ে, এর জন্যই এই দুই গ্রুপের ভিতরে সংঘর্ষ। আচ্ছা ভাই, এখানে কত টাকা দেওয়া হয় বা তাদের মানে আছে না যে এলাকার বড় ভাই আপনার উঠতে বসতে সালাম, চার দোকানে গেলে সালাম, হ্যাঁ, এগুলা কি এগুলা পাওয়ার জন্য কিনা, কিংবা নাকি এইখানে কোনো একটা অ্যামাউন্ট আসে, সেই অ্যামাউন্টের আশায় সংঘর্ষ। আসলে কি চলতেছে বাংলাদেশে দেখেন, সংঘর্ষ তার এভাবেই আসে না বা এভাবে হয় না। অবশ্যই এখানে মোটা অঙ্কের একটি টাকা বা একটা আপনার একটা ই আসে, হ্যাঁ, একটা অনুদান আসে। শুধু এটাই না, সমন্বয়ক পরিচয় দিয়ে আপনি সব জায়গায় আপনি কি বলে একদম মানে সাত খুন মাপ যেটাকে বলে আপনি পেতে পারেন। শুধু এটাই না, আপনি ব্যবসায়ীদের কাছ থেকে লুটপাট করতে পারবেন, সমন্বয়ক পরিচয় দিয়ে আপনি আইনের হাত থেকে রক্ষা পেতে পারবেন, সমন্বয়ক পরিচয় দিয়ে আপনার পরিবার কিংবা আপনি সমাজের চোখে কিংবা আইনের চোখে বা বাংলাদেশের প্রতিটি মানুষের চোখে আপনি ভিআইপি একটা সুযোগ সুবিধা কিংবা সম্মানের জায়গা পেতে পারেন। মানে বর্তমান সমন্বয়করা এটাই ভাবতেছে বিধায় দুই গ্রুপের ভিতরে বিশাল মনে করেন সংঘর্ষ। আমি একটা কথা বলি না ভাই, যে একদিন দেখতে পারবেন এই সমন্বয়করা নিজেদের ভিতরেই ক্ষমতা নিয়ে কামড়া কামড়ি লাগবে এবং এ অরমাতা ফাটাবে ও অরমাতা ফাটাবে, অতি শীঘ্রই ঘটনাটি ঘটে যাবে। কিন্তু এত দ্রুত যে ভাই ঘটনাটি ঘটবে এটা আসলে কখনো ভাই কি বলে কল্পনা ছিলাম না, একদম বাস্তব কথা বলতেছি, কখনোই এটা কল্পনা করি নাই যে এত দ্রুত মনে করেন ঘটে যাবে ঘটনাগুলা। বাংলাদেশে বর্তমান চলতেছে দখলবাজি, চলতেছে চাঁদাবাজি, চলতেছে লুটপাট। এরা এগুলা কারা করতেছে? এগুলা এই ধরনের সমন্বয়ক যে কমিটি থাকে বা গ্রুপ থাকে তাদের একটা সিন্ডিকেট। বাংলাদেশে দ্রব্যমূল্যের দাম কেন আকাশচুম্বী, কেন কমতেছে না? এটার পিছনে কারণ কি? এটার পিছনে কারণ সমন্বয়ক।
আপনি মানেন বা না মানেন, দুই দিন পরে দেখবেন এটাও বের হয়ে আসছে হান্ড্রেড পার্সেন্ট। যারা নাকি বর্তমান এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে বা বড় বড় যে ব্যবসায়ী আছে, যারা নাকি এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে আপনার আরেক ডিস্ট্রিক্টে মাল মাল সামানা আনা নেওয়া করে, এদের ভিতরে একটা সিন্ডিকেট আছে বা এদের বর্তমান ট্যাগেল দিচ্ছে এই সমন্বয়করা। এদের কাছ থেকে বড় একটি পার্সেন্টেজ মেবি নিচ্ছে সমন্বয়করা। এর জন্যই বাংলাদেশে দ্রব্যমূল্যের দাম আকাশচুম্বী, সাধারণ মানুষ ভালো নেই, কোনো ব্যবসায়ী ভালো নেই। ভাই, এগুলো যদি নাই হইতো তাহলে সংঘর্ষ হওয়ার তো কোনো প্রশ্নই থাকে না। হ্যাঁ, আপনি আজকে রাজনীতি থেকে টাকা পয়সা কিংবা টেন্ডারবাজি আপনি বন্ধ করে দেন, একটাকেও কোনো মুনাফা আপনার মুনাফা থাকবে না। দেখবেন একটাকেও রাজনীতিতে দেখা যাবে না, আপনি মানেন বা না মানেন, কেউ রে পাবেন না। আপনি যদি মনে করেন মানে পুরো বাংলাদেশের মানুষ মিলে যদি তার পায়ে পর্যন্ত ধরতে যান যে ভাই আপনি রাজনীতিতে আসেন, আপনি ক্ষমতায় বসেন, জিন্দিগি তো আসবে না। সবাই বলবে ইয়া নফসি ইয়া নফসি, ভাই আমার কেরিয়ার আছে, আমার আমার কেরিয়ার নিয়ে আমাকে ভাবতে দাও, আমাকে দেশ নিয়ে বা রাজনীতি নিয়ে আমার কোনো ই নাই, ইন্টারেস্ট নাই। সবাই একই কথা বলবে। বর্তমান সমন্বয়কদের ভিতরে এগুলাই চলতেছে। এখানে আছে আপনার রসগোল্লা, এখানে আছে আপনার মুন্ড মিঠাই, এখানে আপনার এখানে আছে আপনার বিলাসিতা, এখানে আছে আপনার সরকারি সুযোগ সুবিধা, এখানে আছে বাংলাদেশের মানুষদের কাছ থেকে তারা যাতে এক্সট্রা একটা বড় ভাই বা বড় দাদা সালাম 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 এই আহ্বান পায় বা এই সাবাসী পায়, এর জন্যই দুই গ্রুপে সংঘর্ষ। মানে কতটাই খারাপ লাগে তাই না? মানে বাংলাদেশটা কি পরিমাণ জায়গায় গেছে। আমি আরেকটি কথা বলি, আওয়ামী লীগ ছিল সতেরোটা বছর, বিএনপি ক্ষমতায় থাকে, এই দুইটা দলকে বাদ দিয়ে বর্তমান সমন্বয়করা কি সরকার গঠন করতে চায়। এখন আমার একটা প্রশ্ন, যারা নাকি বলেন যে ভাই আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা করব, বিএনপিকে নিষেধাজ্ঞা করব, ওই সমস্ত ব্যক্তিদের কাছে আমার একটি প্রশ্ন, অবশ্যই উত্তর দিয়ে যাবেন যদি এই ভিডিওটি দেখে থাকেন। সেটি হচ্ছে, আওয়ামী লীগ সতেরোটা বছর ক্ষমতায় ছিল, বিএনপিও নির্বাচনে আসতে পারে বা আসবে বা আগামীতে বা পূর্বকালে ক্ষমতায় ছিল, কিন্তু সমন্বয়করা সরকার গঠন করতে চায়। সরকারে বসতে না বসতেই এদের ভিতরে মানে নিজেদের ভিতরে যে কামড়া কামড়ি, ফাটাফাটি, বাইরা বাইরি, খুনাখুনি, মারামারি, হাতাহাতি, সরকার কি গঠন না করতেই, আর যখন নাকি সরকার গঠন করবে, তারা একটা দল গঠন করবে, চার থেকে পাঁচ বছর পরে নির্বাচন দিবে, সেই নির্বাচনে তারা অংশগ্রহণ করবে, তখন আপনার কি মনে হয় তারা যদি কোনোভাবে সরকার গঠনে আসতে চায় বা তাদের মাধ্যমে যদি নির্বাচন হয়, কখনোই কি নির্বাচন সূক্ষ্ম হবে? বাংলাদেশের মানুষ কি আদেও তার যে ব্যক্তিগত যে একটা ভোটের স্বাধীনতা সেটা কি সে ফিরে পাবে? ইম্পসিবল। আপনি কখনোই আশা করতে পারেন না, কারণ তারাও বর্তমান ফ্যাসিস্ট।
শেখ হাসিনাকে বলে ফ্যাসিস্ট। আরে ভাই, সবচেয়ে বড় ফ্যাসিস্ট হচ্ছে বর্তমানে এই সমন্বয়কারীরা। আপনি ভাবেন বা না ভাবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি যদি আবেগটা সাইডে রেখে যদি বিবেক দিয়ে চিন্তা করেন, আশা করি আপনি চোখে আর ঝাপসা কিছু দেখবেন না। একদম প্রপার যে জিনিসটা, বাস্তবতার যে ফুটেজটা, আপনি আশা করি সেই জিনিসটা দেখতে পারবেন। I hope আপনি দেখতে পারবেন। আমি একটা কথাই বলতে চাই দিন শেষে, সমন্বয়ক সমন্বয় খেলা বন্ধ করো, দেশকে রক্ষা করো, অন্যথায় বাংলাদেশটা তলিয়ে যাবে অচিরেই, শুধু সময়ের অপেক্ষা মাত্র। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।